প্রথমে ছাত্রছাত্রীদের আমি স্বাগত জানাচ্ছি। সেই সঙ্গে যারা ক্লাস ইলেভেনে পড়ছো, তোমাদের নিয়ে কিছু নোটিশ যেটা বিজ্ঞপ্তি জারি জারি হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ West Bengal Council of Higher Secondary Education থেকে, বিদ্যাসাগর ভবন, কলকাতা। এখান থেকে যে তোমাদের নোটিশ দেওয়া হয়েছে, নোটিশটা এটা নয় সাত দু হাজার চব্বিশ তারিখে প্রকাশিত হয়েছে। এই নোটিশের যে বিষয়বস্তুটা দেওয়া আছে, তোমাদের অনেক স্কুলেই রেজিস্ট্রেশন এটা হয়ে গেছে প্রায়, তোমরা রেজিস্ট্রেশন করে নিয়েছো, কিন্তু এখানে রেজিস্ট্রেশনের ডেট কিন্তু আবার বাড়ানো হয়েছে। এটা কিন্তু একবার, দুবার, তিনবারে এটা পড়েছে যে আগামী ষোলোই জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত তোমরা কিন্তু রেজিস্ট্রেশন করতে পারবে এবং উইদাউট ফাইন, কোনো এক্সট্রা কোনো টাকা লাগবে না। এটা তাই এই বিষয়ে এটাই আমার বলার যে কারো যদি কোনো বিষয় সম্পর্কে যদি সেরকম ইয়ে থাকে যে আমি এই বিষয়টা রাখবো না, আমি বিষয়টা চেঞ্জ করবো, কোনো সাবজেক্ট চেঞ্জ করার যদি বিষয় থাকে, তাহলে কিন্তু এখনও তোমরা চেঞ্জ করে নিতে হবে। সে আর্টস বা সায়েন্স যে কোনো স্ট্রিমেই পড়াশোনা করো, এখনই এখনও কিন্তু সুযোগ আছে যে তোমরা আর্টসের কোনো কোনো সাবজেক্ট হয়তো ভালো লাগছে না, কোনো নতুন কোনো সাবজেক্ট নিতে চাই চাইছো বা সেটা তোমার ভালো লাগে, সেটা তুমি নাওনি, সেটাও কিন্তু এখনও তুমি নিতে পারবে। সেটা স্কুলকে বলে তোমাকে নিতে হবে। কিন্তু এখানে যেটা আমি আমার বলার বিষয় যে ষোলোই জুলাই এখনও ডেট আছে, এরপরেও করা যায়, সেটা ফাইন দিয়ে করতে হবে, একশো টাকা দিয়ে করতে হয়, কিন্তু এখন এই মুহূর্তে কোনো টাকা লাগবে না। তুমি পুনরায় আবার রেজিস্ট্রেশন করতে পারো। কোনো সাবজেক্ট যদি সেরকম অপছন্দ থাকে সেটাকে চেঞ্জ করে নতুন সাবজেক্ট নিতে পারবে। এই ছিল যেটা নোটিশ নয় তারিখের West Bengal Council Higher Secondary Education Kolkata Salt Lake থেকে, যে রেজিস্ট্রেশন সংক্রান্ত ডেটটা কিন্তু এখনো আছে, বাড়ানো হয়েছে। ঠিক আছে, এই একটা যেমন নোটিশ ছিল, এরপরেও যে নোটিশগুলো আছে, যেমন তোমাদের যে যে পরীক্ষাটা হবে, এটা West Bengal Council of Higher Secondary Education তোমাদের যে রুটিন প্রকাশ করেছে, অনেকেই হয়তো বিভিন্ন চ্যানেল থেকে পেয়েছো, তবু আমার সঙ্গে যারা আছো তাদের জন্য আমি এটা করলাম। দশ সাত দু হাজার চব্বিশ এই একদিন আগে এটা নোটিশটা বেরিয়েছে। সেমিস্টার ওয়ান যে পরীক্ষাটা তোমাদের রুটিন দু হাজার চব্বিশ সালে তোমাদের যে সেপ্টেম্বর মাসে যে পরীক্ষাটা দিতে হবে সেটা তেরো তারিখ থেকে শুরু হবে। তেরো তারিখে বাংলা আছে। এরপরে আঠেরো তারিখে যাদের ভোকেশনাল টাইপের এই ধরনের যাদের সাবজেক্ট আছে, I T, organise, retailing, security এই ধরনের যাদের আছে তাদের পরীক্ষা আছে। কিন্তু যারা নর্মাল নিয়ে পড়ে, নর্মাল সেকশনে যারা আছে তারা কিন্তু তাদের ইংলিশটা উনিশ তারিখে হবে। এরপরে কুড়ি তারিখে যাদের আছে, যেমন এখানে সে ধরনের সাবজেক্ট সাধারণত অ্যানথ্রোপোলজি, ইকোনমিক্স এই ধরনের সাবজেক্টগুলো আছে। একুশ তারিখ ফিজিক্স আছে, নিউট্রিশন আছে, এডুকেশন, অ্যাকাউন্টেন্সি। তেইশ তারিখে আর্টসের এখানে আছে, এখানে নেই, কিন্তু এই মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশন আছে, কম্পিউটার সায়েন্স আছে, সায়েন্সের ফিজিক্যাল এডুকেশন আছে। এখানে যাদের যেমন সাবজেক্ট চব্বিশ তারিখে হিস্টোরি আছে, ঠিক আছে, ফিজিওলজি, স্ট্যাটিস্টিক এই ধরনের। তারপরে পঁচিশ তারিখে কেমিস্ট্রি যাদের সায়েন্সের, জিওগ্রাফি আছে আর্টসের আছে, বিজনেস স্টাডিজ আছে। ছাব্বিশ তারিখে ফিলোজফি আছে। সাতাশ তারিখে ম্যাথামেটিক্স, এগ্রিকালচার, সংস্কৃত এই ধরনের। আঠাশ তারিখে বায়োলজিক্যাল সায়েন্স, পলিটিক্যাল সায়েন্স এই সাবজেক্টগুলো আছে। সোশিওলজি আছে তিরিশ তারিখে। যাদের যেমন সাবজেক্ট নেওয়া আছে এইভাবে তোমাদের কিন্তু পরীক্ষা দিতে হবে। এখানে আর যে বিষয়টা লেখা আছে সেটা যে তোমাদের পরীক্ষার সময় সংক্রান্ত বলে দেওয়া আছে। এখানে তিনটে থেকে চারটে পনেরো পর্যন্ত, অর্থাৎ এক ঘন্টা পনেরো মিনিট পরীক্ষা হবে, এটা বলে দেওয়া আছে। এবং এর সঙ্গে যারা ভোকেশনাল সাবজেক্ট, মিউজিক বা আর্ট, ভিজুয়াল আর্টস এ ধরনের যাদের সাবজেক্ট আছে তাদেরও কিন্তু ওই সময় পরীক্ষা হবে, কিন্তু তাদের টাইমটা এখানে দেওয়া আছে তিনটে থেকে তিনটে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ মিনিট তারা কিন্তু সময় পাবে। আর তারা বাকিরা কিন্তু তিনটে থেকে চারটে পনেরো, মানে এক ঘন্টা পনেরো মিনিট সময় পাবে। এছাড়াও এখানে যে বিষয়টা লেখা আছে সাপ্লিমেন্টারি এক্সামিনেশন সেমিস্টার ওয়ান, এটা যে বিষয়টা বলতে চেয়েছে যে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তোমরা সেমিস্টার ওয়ানে কেউ যদি মানে অকৃতকার্য হও, ভালো ফল যদি না পাও, তাহলে কিন্তু পুনরায় তোমরা কিন্তু পরীক্ষা দেওয়ার একটা সুযোগ পাবে। এখানে এই ফেব্রুয়ারি মাসের মধ্যে সেটা কিন্তু কমপ্লিট করতে হবে। সেটা স্কুল স্কুলের উপর নির্ভর করছে, স্কুল যেভাবে নেবে সেভাবে দিতে হবে, কিন্তু এটা ফেব্রুয়ারি মাসের মধ্যে করতে হবে সেটা বলতে চাই। কিন্তু আলাদা কোনো এখানে কিন্তু ডেট দেওয়া নেই। এখানে তোমরা কিন্তু সেই সময়টাই পাবে, এখানে এক ঘন্টা পনেরো মিনিট পাবে। বা যারা মিউজিক, ভোকেশনাল, ভিজুয়াল আর্টস এদের কিন্তু যেমন সময় পঁয়তাল্লিশ মিনিট, সেই সময় নিয়ে তারা পরীক্ষা দিতে পারবে এবং সেটা ফেব্রুয়ারি মাসের মধ্যে তোমাদের সেমিস্টার ওয়ানটা কমপ্লিট করতে হবে। এভাবে সুযোগটা দেওয়া আছে।
এই ছিল তাহলে সেমিস্টার ওয়ানের রুটিন। একবার দেখে নাও ভালো করে, যাদের যেমন সাবজেক্ট সেভাবে দেখে রাখবে, এটা সেভাবে প্রস্তুতি নেবে। এরপরে যেটা আছে দেখো সেমিস্টার টু এর তোমাদের যে রুটিনটা দেওয়া আছে, সেমিস্টার টু এর যে রুটিনটা আছে এটা একই দিনে বেরিয়েছে বিজ্ঞপ্তিটা। এখানে তিন তারিখ থেকে তেসরা মার্চ দু হাজার পঁচিশ, মার্চের তিন তারিখ থেকে হবে। তোমাদের বাংলা আছে চার তারিখে, সেরকম এই ভোকেশনাল সাবজেক্ট এই ধরনের IT এই ধরনের সাবজেক্টগুলো আছে। তারপরে তিন তারিখ থেকে চার তারিখ, তিন তারিখ থেকে পাঁচ তারিখে এবার ইংলিশটা হবে। ছ তারিখে এই ইকোনমিক্স এ ধরনের সাবজেক্ট আছে। সাত তারিখে ফিজিক্স, নিউট্রিশন, এডুকেশন, অ্যাকাউন্টেন্সি। আট তারিখে কম্পিউটার সায়েন্স বা modern computer application, physical education এটা আছে। দশ তারিখে হিস্টোরি, ফিজিওলজি, স্ট্যাটিস্টিক। এগারো তারিখে কেমিস্ট্রি, জিওগ্রাফি, বিজনেস স্টাডিজ এই সাবজেক্টটা আছে। বারো তারিখে ফিলোজফি, তেরো তারিখে আছে ম্যাথামেটিক্স, এগ্রিকালচার বা সংস্কৃত এটা আছে। সতেরো তারিখে আছে biological science, bio science, political science এবং আঠেরো তারিখে সোশিওলজি আছে। এবারে যাদের যেমন সাবজেক্ট তোমাদের আছে সেভাবে কিন্তু এখানে দেখে নেবে। সবাইকার সাবজেক্ট এক হয় না, বিভিন্ন সাবজেক্ট নিয়ে ইলেভেন থেকে সেটা চেঞ্জ হয়ে যায়, বিভিন্ন সাবজেক্ট বিভিন্ন জন রাখতে পারে। এখানে যেমন কারো প্রথম ভাষা ইংলিশ, কারো কিন্তু দ্বিতীয় ভাষা বাংলা, সেরকম আছে। ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন স্কুলে বিভিন্ন রকম মানে সাবজেক্ট দেওয়া আছে। ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ একই হয় না। তাই এই ধরনের নোটিশটা, এই যে নোটিশটা দেখালাম আমি, এটা দেখবে যারা ক্লাস ইলেভেনে পড়ছে, তোমাদের সেমিস্টার ওয়ান এবং সেমিস্টার টু যে রুটিন সেটা কিন্তু এখানে আমি দেখালাম। এখানে সেমিস্টার টু যে পরীক্ষার সময় সেটা কিন্তু দেওয়া আছে দু ঘন্টা, তিনটে থেকে পাঁচটে, তিনটে থেকে পাঁচটা পরীক্ষা হবে। এর সঙ্গে একই সঙ্গে যেটা পরীক্ষা হবে arts, music and vocational subject, visual arts, এটা পরীক্ষাটা কিন্তু কম সময়ের এক ঘন্টা পনেরো মিনিট, মানে তিনটে থেকে চারটে পনেরো, আর তোমাদের তিনটে থেকে পাঁচটা পর্যন্ত পরীক্ষা হবে। এখানেও সে একই কথা বলে দেওয়া আছে যে যাদের সেমিস্টার ওয়ান যাদের কমপ্লিট হবে না তাদের কিন্তু ফেব্রুয়ারি মাসের মধ্যে এটাকে কমপ্লিট করতে হবে। তারপরে তোমাদের এখানে তো মার্চে পরীক্ষা শুরু হচ্ছে পঁচিশে, এই পরীক্ষার আগে এই সেমিস্টার ওয়ান এটাকে পুরোটাই কমপ্লিট করতে হবে এবং এখানে রুটিনটা দেওয়া আছে স্ট্রিক্টলি এটাকে পালন করতে হবে। আর এই পরীক্ষাটা তোমাদের যেহেতু বিদ্যালয় হবে, এই পরীক্ষাগুলোতে সেমিস্টার ওয়ানের যেমন বিষয় সেটা কিন্তু তোমাদের বিদ্যালয় কোশ্চেন করবে এবং বিদ্যালয় খাতা দেখবে।
এবং পরবর্তী সময়ে সেই খাতাগুলো কিন্তু কাউন্সিলে পাঠাতে হয়, স্কুল সেটা পাঠাবে। কিন্তু কোশ্চেনটা কিন্তু স্কুল থেকে হবে, অনেক সময় কেনা কোশ্চেন হয় বা স্কুল তৈরি করে সেভাবেই পরীক্ষা। এখানে কোনো কাউন্সিলের কোশ্চেন আসবে না, ঠিক আছে? এ পর্যন্তই যে নোটিশটা ছিল বা তোমাদের যে রুটিন দিয়েছিল সেমিস্টার ওয়ান এবং সেমিস্টার টু, এইটা দেখে নেবে, সেইভাবে প্রস্তুতি নেবে। সেমিস্টার টু যদিও এখন দেরি আছে, তোমাদের সেমিস্টার ওয়ান শেষ হবে, তারপরে সেটা নভেম্বর থেকে শুরু হবে সেমিস্টার টুর আবার পড়া, তারপরে মার্চ সেটা তোমাদের পরীক্ষা হবে। ঠিক আছে, এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সবাইকে গুড নাইট জানালাম।